আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লু খামসাকুম, আমার সাহাবীরা তোমরা শোনো, আমার উম্মতেরা তোমরা শোনো, সাল্লু খামসাকুম, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ওয়াসুমু শাহরাকুম, তোমরা রমজান মাসের সিয়াম রাখো, সামনে আসতেছে রোজার দিন, সিয়ামের দিন, তোমরা রমজান মাসের সিয়াম রাখো, ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, ওয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, যাকাত ফরজ হলে যাকাত দাও। শোনো আমার উম্মতেরা, তিনটা কাজ করো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমজান মাসের সিয়ামগুলি রাখো, তিন নাম্বার যাকাত ফরজ হলে যাকাত প্রদান করো, ওয়া আতিউ দাআমারিকুম, তোমরা তোমাদের নেতার অনুসরণ করো, অনুগত হও, তাদখুলুল জান্নাতা রাব্বাকুম। এই চারটা কাজ যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের প্রতিপালক তোমাদেরকে জান্নাত দিবেন। মিশকাতের হাদিস পাঁচশো একাত্তর নম্বর হাদিস, আহমদের একুশ হাজার ছয়শো সাতান্ন নম্বর হাদিস, তিরমিজির ছয়শো ষোলো নম্বর হাদিস। অত্র হাদিসের মধ্যে তিনটা কথা আসছে। রাসূল বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমজান মাসের সিয়াম রাখো, যাকাত ফরজ হলে যাকাত দাও, আর নেতার অনুসরণ করো। এই চারটা কাজ যদি করতে পারো আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেন। অত্র হাদিসের বিবরণে বোঝা গেলে সালাত পড়া লাগবে, সালাত বাদ দিয়ে নামাজ বাদ দিয়ে কোনো সময় কেউ জান্নাতে যেতে পারবে না। তাহলে অবশ্যই আমাদের সালাত লাগবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমর ইবনে রুআইবা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু লাইয়ালি জান্নার আহাদু সাল্লা ক্বাবলা। রাসূল সাল্লাম বলছেন, কখনো এমন ব্যক্তি জাহান্নামে যাবে না, কখনো এমন ব্যক্তি জাহান্নামে যাবে না, কখনো এমন ব্যক্তি জাহান্নামে যাবে না। কোন সেই ব্যক্তি? তুলুই শামসা ওয়া ক্বাবলা গুরুবিহা। এক, যেই ব্যক্তি ফজরের সালাত আদায় করে তারা জাহান্নামে যাবে না, যারা আসরের সালাত আদায় করে তারা জাহান্নামে যাবে না, যারা ফজরের সালাত আদায় করে তারা জাহান্নামে যাবে না, যারা আসরের সালাত আদায় করে তারা জাহান্নামে যাবে না। ফজর এবং আসরের সালাত হলো সবথেকে গুরুত্বপূর্ণ। কিসের সালাত? আসরের সালাত। এদিকে দেখেন তো, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি জেনে শুনে এক ওয়াক্ত সালাত বাদ দিল কুফরি করলো। আছে না? আছে। এক ওয়াক্ত, কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান মান তারাকা সালাতুল আসর, যেই ব্যক্তি জেনে শুনে আসরের সালাত তরক করলো, বাদ দিল, ফাকাদ হাবিত আমালু, আল্লাহ নিজে তার সমস্ত আমলগুলোকে নষ্ট করে দিবেন। নাউযুবিল্লাহি মিন যালিক। কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। কোন সেই সালাত? আসরের সালাত। জেনে শুনে এক ওয়াক্ত আসরের সালাত যে বাদ দিবে, আল্লাহ তাআলা তার সমস্ত আমলগুলিকে ধ্বংস করে দিবেন। আসরের সালাত এত গুরুত্বপূর্ণ, ফজরের সালাত এত গুরুত্বপূর্ণ, কিন্তু দুঃখের বিষয় হলো ওই আসরের সালাতে মুসল্লি নাই আর ফজরের সালাতে মুসল্লি।